হে কলিজার টুকরা বাবারা, তো দড়ি পায় দড়ি বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায়। বাবারে দুনিয়ার রঙিন চশমা চোখে দিয়া কি করিয়া চলো। বাবারে যারা আমার মাওলারে মানে না নাস্তিক, এরাও কিন্তু মরার কথা স্বীকার করে যে দুনিয়ায় থাকা যাবে না। এ বাবা মনে করছো মরার পরে কবরে কিছুই নাই? বাবারে কবরে যদি কিছু না থাকে তো তুমিও বাইসা গেলাম, আমিও বাইসা গেলাম। বাবারে ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বুঝাইতো, বাবারে যারা মনে করো মরার পরে কবরেও কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, বাবারে যারা আল্লাহরে মানো নাই, আমরা যারা মানলাম কবরে যায় যদি কিছুই নাই, আমরা মাটি হয়ে গেছি, বাস তুমিও বাইসা গেলাম, আমিও বাইসা গেলাম। কিন্তু খোদা না খাস্তা যদি ওই কবরটা সাপের কুয়া, আগুনের কুয়া হইয়া যায়, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া ভরিয়া যায়। এ বাবারে আমরা তো ভয়তে মাওলারে মাইনা আসছি, আমরা বাইসা যাইতে পারি মাওলা চাইলে, কিন্তু তখন তুমি কোথায় যাবা বাবারে? ওই কবর থেকে তো আর কোনদিন আসতে পারবা না। পাগলামি করিও না বাবা, পাও দুইটা ধরি বাবা, আমার মাওলারে মানলে তো দুনিয়ার সাইরাও দেওয়া লাগে না, আমার মাওলারে নিয়েই তো দুনিয়ার বাড়ি গাড়ি করা যায়। শুধু এই বাড়ি গাড়িটা সিনার মধ্যে ঢুকানো যাবে না বাবা। যেমন নৌকা চালাইতে পানি লাগে বাবা, পানি ছাড়া নৌকা চলবে না। এ নৌকার উপর দিয়েই পাল্লা, পানির উপর দিয়েই নৌকা চালাইতে হয়। শুধু সাবধান থাকতে হয় ওই নৌকার মাঝিরা, পানির উপর দিয়া নৌকা চালাও ঠিক আছে, কিন্তু সাবধান থাকবা ওই পানি যেন নৌকার ভিতরে না আসে। না কয়াও পারি না। হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহির আমলে এক বুজুর্গ ছিল, নাম ছিল বাহলুল। কথা কয় না, শুনছেন না বাহলুল নামে এক আল্লাহর ওলির ইতিহাস শুনছেন সবাই? এই আল্লাহর ওলি বাহলুল হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ তাকায় দেখে ছোট ছোট দুইটা বাচ্চা, বেশি চেয়ে বেশি বয়স হইলে আট থেকে নয় বছর বয়স, এরকম ছোট ছোট আর কি, সাত আট বছর নয় বছর এই কোয়ালিটি ছোট দুইটা ছেলে, একটা বল নিয়ে খেলাধুলা করে আর একটা কাঁদতেছে, খুব কাঁদতেছে। তো আল্লাহর ওলি বাহলুল উনি তাকায় দেখতেছে একটা ছেলের হাতে বল নাই, আরেকটা ছেলের হাতে বল আছে খেলতেছে, আরেকটা ছেলে কাঁদতেছে। তা উনি ধারণা করছে বল একটা লোক দুইটা, তাইলে যার বল সে দেয় না বিদায় কাঁদতেছে। তো বাচ্চাটা কাঁদতেছে, তো বাচ্চার একটু খেদমত করি, ওরে একটা বল কিনা দিয়ে ওর কান্দাটা থামাই, বাচ্চার কান্না থামাইলে আল্লাহ হয়তো আমার উপর খুশি হইতে পারে। তো এই মনে কইরা বাচ্চার কাছে যায় একা, বাবা তুমি কান্দো কে? আমি কি জন্য কান্দি? বাচ্চাটা কয় আমি কি জন্য কান্দি ও আপনি বুঝবেন না। কারণ মুরব্বী বাহলুল রহমতুল্লাহ আলাই ডাক দিয়া কয় বুঝবো না কা, বসতেই তো আছি বাবা, তোর বল আছে তোমারে খেলতে দেয় না, তুমি বলের অভাবে কাঁদতেছো।
হাত বাচ্চার হাত ধইরা কইতে চলো তোমার একটা বল কিনে দিই। আরে বাবা, এমন একটা উত্তর দিয়েছে আল্লাহ, বাহলুল রহমাতুল্লাহ আলাইহি কারেন্টের মতো শর্ট খাইছে। আরে ছোট বাচ্চা কয় কি, ওর হাত ধইরা যখন হাঁটাতেছে, বা হাঁটা দেওয়ার পরেই বাহলুলের থেকে হাত ছুটাই নিয়া ওই ছোট বাচ্চা ডাক দিয়া কয়, আপনি আমারে পাগল পাইছেন, আমি কি দুনিয়ায় বল খেলতে এসেছি নাকি? সুবহানাল্লাহ। এই উত্তর শুই না বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ছোট মানুষ কি কয়, এ বাবা, তা তুমি দুনিয়ায় কি জন্য আসছো? ওরে একটু বাজানোর জন্য যায়, এদের আরো ভিতরে কিছু আছে কিনা ওরে বাজানোর জন্য জিজ্ঞেস করতে বাবা, তা তুমি দুনিয়ায় কি জন্য আসছো? তো ছোট বাচ্চা ডাক দিয়া কয়, এই দুনিয়ায় আমার মাওলা আমারে পাঠাইছে, আমার মাওলার গোলামি করার লাইগা। এই সমস্ত বল টল নিয়ে খেলার সময় কি আমার দ্বারা আছে? আমার তো সময় নাই। আমার মাওলায় দুনিয়ায় গোলামি করার জন্য পাঠাইছে, আমি আমার আমলনামার মধ্যে মাওলার ভালো গোলামি ঢুকাইতে পারি নাই, খেলবো কোন টাইমে? আল্লাহর ওই ডাক দিয়া কয়, বাবারে তুমি এখনো ছোট, ওইসব আল্লাহর গোলামি টোলামি ওই ফেকের তোমার এখন দরকার নাই। হে বাবার, এই কথা বলার পরেই ছোট বাচ্চা ডাক দিয়া কয়, খবরদারে বাহলুল আল্লাহর পাগল, আমারে খবরদার তুমি গোমরা বানাবা না। সুবহানাল্লাহ। এতটুকু বাচ্চা ডাক দিয়া কয়, খবরদার আমারে গোমরা বানাইবেন না। বাহলুল ডাক দিয়া কয়, গোমরা হির কি হলো? হে আল্লাহ, হে বাহলুল, গোমরা বানাবেন না তাই, গোমরা বানান না তাই কি আল্লাহ পাক বানাইছেই তো আমারে মাওলার গোলামি করার জন্য। আমি যদি ওই গোলামি না করিয়া যাই, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার মাওলা ডাক দিয়া কয়, বান্দা বান্দিরা সাবধান, তোদের পিছনে এমন একটা ভয়ানক জাহান্নাম, এমন বাঘের মতো ফাঁক পাইতা তাকায় রইছে। এ বান্দা বান্দিরা, লিত্তাকিনা মাআবা, যদি আমি মাওলার অবাধ্য হইয়া আসো, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামের মধ্যে কিন্তু ধারণ ধরুম কইরা পইরা যাইবা। একবার যদি ওই জাহান্নামের মধ্যে পইরা যাও, এ বান্দা বান্দি, যুগের উপরে যুগ চলিয়া যাবে, ওই জাহান্নাম থেকে সহজে আর বাইর হইতে পারবা না। হে কলিজার টুকরা বাবারা, তো দড়ি পায় দড়ি বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যায়। বাবারে দুনিয়ার রঙিন চশমা চোখে দিয়া কি করিয়া চলো। বাবারে যারা আমার মাওলারে মানে না নাস্তিক, এরাও কিন্তু মরার কথা স্বীকার করে যে দুনিয়ায় থাকা যাবে না।
এ বাবা, মনে করছো মরার পরে কবরে কিছুই নাই? বাবারে, কবরে যদি কিছু না থাকে তো তুমিও বাইসা গেলাম, আমিও বাইসা গেলাম। বাবারে, ইসাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বুঝাইতো, বাবারে, যারা মনে করো মরার পরে কবরেও কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, বাবারে, যারা আল্লাহরে মানো নাই, আমরা যারা মানলাম, কবরে যায় যদি কিছুই নাই, আমরা মাটি হয়ে গেছি, বাস তুমিও বাইসা গেলাম, আমিও বাইসা গেলাম। কিন্তু খোদা না খাস্তা যদি ওই কবরটা সাপের কুয়া, আগুনের কুয়া হইয়া যায়, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া ভরিয়া যায়। এ বাবারে, আমরা তো ভয়তে মাওলারে মাইনা আসছি, আমরা বাইসা যাইতে পারি মাওলা চাইলে, কিন্তু তখন তুমি কোথায় যাবা বাবারে? ওই কবর থেকে তো আর কোনদিন আসতে পারবা না। পাগলামি করিও না বাবা, বউ দুইটা ধরি বাবা, আমার মাওলারে মানলে তো দুনিয়ার সাইরাও দেওয়া লাগে না, আমার মাওলারে নিয়েই তো দুনিয়ার বাড়ি গাড়ি করা যায়। শুধু এই বাড়ি গাড়িটা সিনার মধ্যে ঢুকানো যাবে না বাবা। যেমন নৌকা চালাইতে পানি লাগে বাবা, পানি ছাড়া নৌকা চলবে না। এ নৌকার উপর দিয়েই পাল্লা, পানির উপর দিয়েই নৌকা চালাইতে হয়। শুধু সাবধান থাকতে হয় ওই নৌকার মাঝিরা, পানির উপর দিয়া নৌকা চালাও ঠিক আছে, কিন্তু সাবধান থাকবা ওই পানি যেন নৌকার ভিতরে না আসে। বাবারে, মাওলারে নিয়ে চললে তো দুনিয়া একদম সাইরেই দেওয়া লাগে না। শুধুমাত্র এই সিনার মধ্যে দুনিয়ার মহব্বত না ঢুকাইয়া আমার মাওলার মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সিনার মধ্যে মাওলারে নিয়ে চলবা, দুনিয়াও চলা যাবে। মাওলারে নিয়ে চললে দুনিয়া সাইরা দেওয়া লাগে না, খালি হারাম থেকে বাঁচলেই হইয়া যায়। এ বাবাজিরা আমার, ওই ছোট বাচ্চা ডাক দিয়া কয়, হে বাহলুল, ওই যে ভয়ঙ্কর জাহান্নাম, আমি তো টেনশনে আছি, জাহান্নাম বড় ভয়ঙ্কর জাহান্নামের টেনশন আছি। বাহলুল ডাক দিয়া কয়, বাবারে, তুমি এখনো ছোট মানুষ, তোমার জাহান্নাম নিয়ে চিন্তা করার কোনো কিছুই নাই, তুমি সাবালেক বড় হইয়া লও, এরপরে জাহান্নামের চিন্তা করি। আল্লাহু আকবার। ছোট বাচ্চা ডাক দিয়া কয়, খবরদার, ফালতু কথা বলবেন না। হে আল্লাহর ওলি, আমি আমার মাকে যখন চুলায় রান্না বাড়া করতে দেখি, আমার মারে দেখি চুলার ভিতরে বড় আল্লাহু আকবার, চুলার আগুন জ্বালাবার জন্য ছোট ছোট লাকড়ি দেয়, ছোট ছোট লাকড়ি দেয়। এ আমি মারে জিজ্ঞেস করছি, ও মা, চুলার ভিতরে আগে ছোট ছোট লাকড়ি কেন দাও? আমার মা আমারে বলছিল, বাবারে, এই ছোটখাটো লাকড়ি পাতা, ছোট ছোট পাতা কাগজ, এইগুলা দিয়া চুলার ভিতরে বাবারে আগুন লাগায় জ্বালাইতে হয়। আগুন জ্বালানোর পরে যাইয়া বড় বড় লাকড়ি দিতে হয়। এ বাহলুল, আমি মোর মার মুখেও শুনছি, মা বলছে বাবা সাবধান, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের ইন্ধন আল্লাহ ইন্ধন হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর দিয়ে এই জাহান্নামের আগুন জ্বালাইবে। আমার মা ছোট কাঠ দিয়ে আগুন জ্বালায়, এখন আমার ভিতরে তো ভয় ঢুকছে, আল্লাহ না জানিয়া আমার মতো ছোট মানুষ দিয়েই নিয়ে আবার জাহান্নামের আগুন জ্বালা। কেমন মা, কেমন শিক্ষা! বর্তমান দুনিয়ার মা নিজেও শেষ হইয়া যায়, মাইয়া বলারও শেষ করে। বর্তমান দুনিয়ার মা বাবারা মোবাইল টেপতে টেপতে পোলা কি আরে খবর রায় না, কথা কয় না। আল্লাহরে ডাকবে কোন সময়, পোলারে দিন শিখাইবে কোন সময়। গজবের মোবাইল একখানা হাতে পাইয়া ঢালতে ঢালতে শেষ করিয়া ফেলাইতে আছে। আরে এখন আগের আমল একটু ভালোই ছিল, সেইটারই মনে করতাম ফেতনা। বাবারে পাঁচ সাত বছর আগে খাইছে মোবাইল করে ডিশ লাইনে।